আয়াতে অমুসলিম যদি তোমার কলিগ হয়, তোমার বাড়ির পাশের লোক হয়, যেই হোক না কেন তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। এবার শোনেন সূরা আনআম একশো আট নম্বর আয়াত। আল্লাহ বলেন, এ মুসলমানগণ, তারা আল্লাহর পরিবর্তে যাদেরকে ভ্রান্ত মাবুদ বলে ডাকে, পরিণামে তারা অজ্ঞত অবস্থায় সীমালঙ্ঘন করে, আল্লাহকেও গালমন্দ করে। কেননা তোমরা ওই সমস্ত দেব দেবীদেরকে তোমরা গালি দিও না, খারাপ ভাষায় কথা বলিও না, তাদের মূর্তিগুলোকে তোমরা গালি দিও না। কেন দিবা না? তোমরা যদি তাদের মাটির বানানো মূর্তিগুলোকে, মিথ্যা মূর্তিগুলোকে গালি দাও, তারা তোমার সত্য আল্লাহকে গালি দিয়ে বসবে। কথা ঠিক কিনা? মিথ্যা আল্লাহ আল্লাহদেরকে তোমরা যদি গালি দাও, তাহলে তোমাদের কি হবে? তোমাদের সত্য আল্লাহকে কি করবে? তারা গালি দিবে। তাহলে তোমরা গালি দিও না, আর আমি আল্লাহকে তোমরা গালি শোনাইও না। তাহলে মূর্তিকে আল্লাহ গালি দিতে নিষেধ করলেন কোন সূরা? সূরা আনআম কত নম্বর আয়াত? একশো আট নম্বর আয়াত। তাহলে আল্লাহ তাআলা এই কথা বুঝাইলেন যে তোমরা যদি গালি দাও তাহলে অবশ্যই কি তারাও তোমার আল্লাহকে কি করবে? এটা কিন্তু আমাদের মাঝে আছে। আমরা অনেক সময় আমরা অন্যের মাকে তুলে গালি দেই, বাবাকে তুলে গালি দেই। আল্লাহর নবী একদিন সাহাবীদের সামনে এসে বলছে, সাহাবীদের সামনে বলতেছেন, ও আমার সাহাবীরা, আমার বড় ব্যথা লাগে। বলে কি? বলে আমার কিছু উম্মত পরোক্ষভাবে তার মা বাবাকে সবসময় গালিগালাজ করে। সাহাবীরা বললেন, ইয়া রাসূল, এটা কেমনে? যে শোনো, তুমি যদি অন্যের মাকে বাবাকে তুলে গালি দাও, সেও তোমার মাকে বাবাকে তুলে কি করবে? গালি দিবে। তুমি তোমার মা বাবা তুলে গালি, মুখ থেকে গালি বন্ধ করো, তোমার মা বাবাও তার মুখ থেকে গালি শুনবে না। কিন্তু আমরা তো এটা কি, মুখে যা আসে অমুকের পোলা তমুকের পোলা বলে ফেলি, আছে না নাই? তাহলে এটা করা যাবে? অমুসলিমদের জন্য মুসলিম রাষ্ট্রে সাতটা অধিকার আছে। কয়টা অধিকার? কয়টা অধিকার? সাতটা অধিকার। ভালো করে মনে রাখেন। এক, মুসলিম রাষ্ট্রে তাদের বেঁচে থাকার অধিকার আছে, তাদেরকে হত্যা করা যাবে না। দুই, ধর্ম পালনের অধিকার, তাদের ধর্ম পালনে কোনো বাধা দেওয়া যাবে না। এই নিয়ে বর্তমান কিন্তু অনেক আলোচনা চলছে। মন্দিরে নিরাপত্তা দেয় কেন, মন্দিরে পাহারা দেয় কেন, আছে না নাই? হ্যাঁ, মন্দিরে পাহারা দেয় মূর্তিকে নয়, মন্দিরে পাহারা দেয় অমুসলিমের স্বাধীনতার পাহারা।
মন্দিরে পাহারা দেওয়া মানে কি? অমুসলিমের স্বাধীনতার পাহারা, কারণ তাদের স্বাধীনতায় যেন কেউ খর্ব না করে, এই জন্য পাহারা দেওয়া হয়। মূর্তিকে পাহারা দিয়ে কি করবে মুসলমান? এক ইঞ্চি সওয়াব হবে? একটা সওয়াব হবে? বলে না। বরঞ্চ অমুসলিমদেরকে আল্লাহ যে স্বাধীনতা দিয়ে দিচ্ছেন, লা ইকরাহা ফিদ্দীন, তাদের স্বাধীনতায় যেন কেউ হরণ করতে না পারে, খর্ব করতে না পারে, এই জন্য তাদের স্বাধীনতার পাহারা দেওয়া, এটা আমানতদার প্রতিটা মুসলমান। প্রতিটা মুসলমান কি অমুসলিমদের জন্য আমানতদার, যেহেতু সংখ্যা গরিষ্ঠভাবে মুসলমান দেশে বেশি। বোঝেন নাই কথা? ওই ভারতের মধ্যে যায় তো কোনো মুসলমানকে মন্দির পাহারা দিতে হবে না? হবে? দেওয়া লাগবে? বলে না। আবার ওই সমস্ত দেশে মুসলমানদের মসজিদ পাহারা দিতে হয়, আছে না না? আছে না? মুসলমানদের মসজিদ পাহারা দিতে হয়। যদিও কট্টরপন্থী কিছু হিন্দুরা আছে যারা তাদের নিজেদের ধর্মই তারা মানে না, আছে না নেই? এরপরে মুসলিমদের থেকে নিরাপত্তা পাওয়ার অধিকার অমুসলিমরা আছে না নাই? চতুর্থ নাম্বারে ভালো আচরণ পাওয়ার অধিকার অমুসলিমরা আছে, আছে না? আপনারা হাদিস শোনেন নাই যে এক ব্যক্তি রসুলের বাসায় মেহমান হয়ে আসছিলেন, সারা রাত খাইছেন, রসুল না খেয়ে তাকে খাওয়াইছেন, এরপরে সে দুশ্মনী করে বিছানার মধ্যে পায়খানা করে দিয়ে গেছেন। এই হাদিসটা শুনছেন কি কখনো? হ্যাঁ, শত্রুতা করে বাথরুম করে দিয়ে গেছে, যাওয়ার সময় তলোয়ার ফালায় দিয়ে গেছে। আল্লাহ ওরে হেদায়েত কেমনে দেয় দেখেন, ও তলোয়ারের জ্বালায় আবার তলোয়ার নিতে আসছে, মনের মধ্যে ভয়। তলোয়ার নিতে এসে দূরের থেকে দেখে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ইহুদির বাথরুম পরিষ্কার করতেছে, বিছানার কাপড় পরিষ্কার করতেছে, আর বলতেছে, আরে না জানি কত কষ্ট হয়েছে। এই কথার আওয়াজ যখন ইহুদির কানে গেছে, এই কথার আওয়াজ যাওয়া মানে তার দিলের মধ্যে ধাক্কা লেগেছে যে মানুষটা আমাকে গালিগালাজ করবে, অন্যায় বলবে, বদদোয়া করবে, বরঞ্চ সেই মানুষটা উল্টা আফসোস করতেছে মেহমানের না জানি কত কষ্ট হয়েছে। এই কথা যে ব্যক্তি বলতে পারে সে সত্যি আল্লাহ রসুল ছাড়া অন্য কেউ হতে পারে না। সাথে সাথে সে দাঁড়িয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কি হয়েছে? মুসলমান হয়েছে। তাহলে ভালো আচরণের অধিকার আছে না নাই? আছে। এরপরে ষষ্ঠ নাম্বার, তাদের প্রতি এহসান করতে হবে। কি করতে হবে? এহসান করতে হবে। এরপরে সাত নাম্বার, বাবা মা যদি অমুসলিম হয় তারপরেও তার সাথে কি করতে হবে? ভালো আচরণ করতে হবে। সর্বোপরি আজকের আলোচনা থেকে যা শুনলাম, এ দেশটা সকলে সমানভাবে বসবাস করবে, এটাই সকলের অধিকার থাকা উচিত। কথা ঠিক না? তাহলে কথায় কথায় কিছু মানুষ বর্তমান লাফালাফি করে, আছে না নাই? কিছু হইলেই বলে পাকিস্তান যাও, আরেক দল বলে ইন্ডিয়া যাও, তে দেশটা থাকবে কারা? এ দেশে থাকবে কে? একদল যদি পাকিস্তান যায় আর একদল যদি ইন্ডিয়া যায়, তাহলে দেশে আছে কে? আছে কেউ? হ্যাঁ, যাই হোক, কথা হলো একটা জিনিস মাথায় রাখতে হবে, আমার কাছে সকলে ভালো আচরণ পাওয়ার অধিকার, সকলে আমার কাছে নিরাপত্তা পাওয়ার অধিকার। আমি মানুষ হিসেবে এটা দায়িত্ব। প্রতিটা মানুষ প্রতিটা জায়গায় খেলাফত, প্রত্যেকটা মানুষ প্রতিটা জায়গায় কি খলিফা। আমি আমার পরিবারের খলিফা, আমি আমার অধীনস্থ যারা আছে তাদের খলিফা, আমি যদি শিক্ষক হয় আমার ছাত্রের খলিফা, সকলেই আমার কাছে নিরাপত্তা পাওয়ার অধিকার আছে না নাই? আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকলের সঙ্গে সহানুভূতিশীল আচরণ করে চলার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।